অনলাইনের জিনিস ভালো না, অনলাইনের খাবার ভালো না, অনলাইনের খেজুরও ভালো না। আমি বলি আপনাদেরকে, একটু ট্রাই করে দেখেন না এই খেজুরটা কোয়ালিটি কেমন। আমরা আপনাদেরকে দিব একদম বেস্ট কোয়ালিটি, কেন আপনার পছন্দ হবে না? আমি আপনাদেরকে একটু খুলে দেখাই এটা। এই যে দেখেন, এটা হলো সুক্কারি মুফাদ্দাল। এই যে দেখেন, এটা কত সুন্দর একটা কোয়ালিটি। এটা কেন আপনাদের কাছে খারাপ মনে হয় আমি জানি না। এটা হলো একদম সৌদি আরবের কাসিম এলাকা থেকে সংগ্রহ করা সুক্কারি মুফাদ্দল, একদম তাজা ঘ্রাণের খেজুর। এবং আমাদের কাছে আছে, এটা হলো কালমি খেজুর। দেখেন, এটা হলো কালমি খেজুর। এটা কোয়ালিটিটা আপনারা দেখলেই তো বুঝতে পারবেন যে এটা কেমন খেজুর আর আমরা আপনাদেরকে কিরকম খেজুর দিচ্ছি। এটা হলো মরিয়ম খেজুর। এই যে, এটা হলো মরিয়ম খেজুর। সাইজটা দেখেন, কত সুন্দর সাইজ এবং কত বিগ সাইজ। মনে হবে যে একটা খেলে পেট ভরে যাবে, এরকম একটা অবস্থা। সো সবকিছু মিলিয়ে আমাদের খেজুরের কোয়ালিটি আমরা কোনো রকম ভাবে কম্প্রোমাইজ করি না, মাশাআল্লাহ। যারা বেস্ট কোয়ালিটির খেজুর চান, ভালো কোয়ালিটির খেজুর চান, ইফতারিতে ভালো কিছু খেতে চান, আপনারা আমাদের খেজুর ট্রাই করতে পারেন।